চলো চলো, মুসলমানের পরে হাইটে চলো। চলো এদিকে এই ডাক্তার চেম্বারে যাও। যাও, ডাক্তারের সালাম দাও।
নাম কি?
তোমার নাম কি বলো? আব্দুল। আব্দুলের ঠিক আছে, মুসলমানি করানো হয়েছে, কোনো কষ্ট হয়েছে? আচ্ছা ঠিক আছে। এবার আমাদের মানবিক ডাক্তার জনাব মোহাম্মদ এমরান মিয়া MBBS, উনি আমাদের রেগুলার ডাক্তার, মেডিসিন প্র্যাকটিশনার।
8 বছর না? 8 বছর।
তো উনি যে ডিভাইস কসমেটিক মুসলমানি নিয়ে আপনাদেরকে বলবে যে এটার উপকারিতা কি। জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
আমাদের হসপিটালে তো দীর্ঘ 3 বছর যাবৎ ডিভাইস কসমেটিক সার্জারির মাধ্যমে মুসলমানি করানো হচ্ছে। প্রায় 600-র উপরে মুসলমানি হয়েছে। এই বিষয়ে আপনার অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ, আমরা শুরু থেকে 2021 সাল থেকে আমরা এই কসমেটিক্স ডিভাইস মুসলমানি, যেটা এলিসক্লাম ডিভাইস দিয়ে আমরা মুসলমানিটা করি। আসলে ট্রেডিশনাল মেথড বা ডাক্তারি যে হাসপাতালে যেগুলা হয় অনেক সেলাই, ব্যান্ডেজ বা ব্লিডিং এগুলা হয়, কিন্তু আমরা এই মুসলমানিটা করে অনেক ভালো একটা ফিডব্যাক পাইছি। বাচ্চারা অনেক কমফোর্ট ফিল করে। প্রথম দিন আমরা আমাদের কাছে আসার পর দ্বিতীয় দিনতে আমরা বলি স্কুলে যাওয়ার জন্য। হ্যাঁ, তেমন কোনো বড় ধরনের কোনো ব্যথা, পেন এমন কোনো কিছু ইনশাল্লাহ হয় না। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো ফিডব্যাক, বাকিটা আল্লাহর উপরে।
হ্যাঁ, আপনি তো আমরা শুনেছি যে এই মুসলমানিগুলা মেইনলি সোয়াফের নিয়তে করেন। অন্যান্য অনেক সার্জন বা ঢাকাতে আলাক্সালাম পদ্ধতিতে মুসলমানিতে অনেক ব্যয়বহুল কস্ট নেওয়া হয়। তো আপনি তো গ্রামে সেবা দিচ্ছেন, অনেককে শুনেছি আপনি, এবং আমরা দীর্ঘদিন ধরে যতটুকু জানি যে আপনি দূরস্থ মানুষ, এতিম, তারপর হাফেজ সাহেব, তাদেরকেও চিকিৎসা দিচ্ছেন। আপনি এই মানবতার কাজ চালিয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আপনি সাধারণ মানুষের চিকিৎসা বিষয়ক অনেক পরামর্শ দিয়ে থাকেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। আপনি আপনার মানবিক কাজ চালিয়ে যান ইনশাআল্লাহ। আমরা আপনার পাশে আছি এবং মানুষ আপনার পাশে থাকবে।
ইনশাল্লাহ সবার কাছে এই দোয়াই চাই, বাকি জীবন যাতে মানুষের সেবায় কিছু একটা করে যেতে পাই ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন।
যে এই যে দাদা, তারাও খুশি, দুইজন দাদা চলে আসছে নাতিকে নিয়ে। চলো।